সাধুসঙ্গ সাধুসঙ্গ কৃষ্ণ সর্বশাস্ত্রে কয়, লব মাত্রে সাধু সঙ্গে আমাদের সর্বসিদ্ধি লাভ হয়। আজকে Jagannath এর মাসির বাড়িতে এই সাত দিন ধরে হরিকথা আলোচনা হচ্ছে। দুপুরবেলায় Jagannath এর ভোগ হবে। Jagannath ছাপ্পান্ন বার তিনি খেতেন, তার কখনো সারাদিনে হাত শুকায় না। পুরীধামে যাবেন, Jagannath এর ভোগ সব সময় হয়। Jagannath এর এই মহিমা, কারণ এই জন্য মহাজনগণ পদ রেখে রচনা করেছেন, যেই গৌর সেই কৃষ্ণ সেই Jagannath. আজকে চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং নিজে ভগবান, নিজে ভগবান হয়ে নিজের নাম করে কাঁদছে, কৃষ্ণের জন্য কাঁদছে। তিনি তো নিজেই কৃষ্ণ, তাহলে তিনি যে কাঁদেন কৃষ্ণ বলে কাঁদেন, তিনি কি নিজের জন্য কাঁদেন? না, এই জগতের কল্যাণের জন্য। এই জগতের জীবের কি দশা হবে, এরা তো আমার ডাক শোনে না, এই জন্য আমাকে কলির জীবকে দুই হাত তুলে ডাকতে হবে। এই জন্য দুই হাত তুলে চৈতন্য মহাপ্রভু আজ পর্যন্ত নিতাই গৌর দুইজনে দুই হাত তুলে দাঁড়িয়ে আছে। এই জগৎজীবকে জানিয়ে দিলেন, ওরে আমার কাছে আসতে গেলে দুই হাত তুলতে হবে আগে। হাত তোলা মানে কি? হাত তোলা মানে আত্মসমর্পণ। এই জন্য ভগবান দর্শন করতে গেলে দণ্ডবত করার আগে হাত তুলতে হয়। হাত তুললে কি হয়? ভগবানকে আত্মসমর্পণ করা হয়। আর যদি হাত না তুলি তাহলে আমার আত্মসমর্পণ করা হলো না, এবং ভগবানের প্রতি আমার বিশ্বাসও আসতে আসবে না। এই শ্রদ্ধা ভক্তি বিশ্বাস আসবে কোথায়? একমাত্র প্রণামে। দণ্ডবত যত ভক্তি করবেন, যত ভক্তি আসবে তত আপনার শ্রদ্ধা বাড়বে।
তাহলে অহংকার মানুষের জীবনকে পতন করে, পতনের মূল। এই জন্য ভগবান বলেছে আমি সব সহ্য করি, কিন্তু অহংকার আর ভক্তের নয়নের জল এই দুটো সহ্য করতে পারে না। ভক্তেরও অনেক সময় অহংকার হয়ে যায়। অনেকে দেখবেন তার কি, এরা রামায়ণ মহাভারত গীতা এগুলি পাঠ করে ওই সাধুকে ধরে, অমুকের বাবার নাম কি, তমুকের বাবার নাম কি, এরা পাণ্ডিত্য দেখায়। শাস্ত্রে বললেন এরা পাণ্ডিত্য হতো, ওরা পণ্ডিত, এরা তার্কিক, ওরা জ্ঞানী, ওরা পাণ্ডিত্য দেখাতে পারবে না, কৃষ্ণ ভক্ত কোনোদিন হতে পারবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। এই জন্য চৈতন্য মহাপ্রভু যখন পুরী ধামে গিয়েছিলেন, মা যখন তাকে বিদায় দিলেন, যা বাবা পুরী ধামে যা, কিন্তু বৃন্দাবনে তোকে যাইতে দেব না। তিনি পুরী ধামে গিয়ে Jagannath কে দেখে মাটিতে মূর্ছাগত হয়ে পড়ে আছে। ওকে তো কেউ চেনে না, সন্ন্যাসী। এখন ওখানকার সার্বভৌম পণ্ডিত, ওই পুরী ধামের সবাই তাকে পণ্ডিত বলে মানে, সবাই তাকে দাম দেয়, তার কথা মতো সবাই চলে। আর উনি বেদ অধ্যয়ন করেন। এখন ভক্তরা এসে দেখছে কোথা থেকে একটা সন্ন্যাসী এসে Jagannath মন্দিরের সামনে পড়ে আছে, কোনো জ্ঞান নেই। তখন সার্বভৌম পণ্ডিতের কাছে খবর পাঠালেন। সার্বভৌম পণ্ডিত এসে দেখলেন, একে তো আমিও চিনি না, এই যে কোথা থেকে এসেছে, জ্ঞান তো ফিরছে না। তখন সবাইকে বলছে, তোমরা একটু অপেক্ষা করো, এর নিশ্চয় কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরবে। সবাই ভক্তরা ওখানে বসে আছে, কিছুক্ষণের মধ্যে নিমাইয়ের জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পর তাকে জিজ্ঞাসা করলো, আপনি সন্ন্যাসী মানুষ, কোথা থেকে এসেছেন, আপনার বাড়ি কোথায়? তখন নিমাই বলছে যে আমার বাড়ি তো নবদ্বীপে, নদিয়া নবদ্বীপে, আমি এসেছি পুরী ধামে। তখন আরেকজন বলছে, ও এর নাম নিমাই নয়, এর নাম বিশ্বম্ভর। মানুষের দুইটা নাম থাকে না, এর গোপন নাম হচ্ছে বিশ্বম্ভর আর ডাক নাম হচ্ছে নিমাই। ওই শচী দেবীর ছেলে বিশ্বম্ভর। আচ্ছা, তুমি যে এই যে পুরী ধামে এসেছো, তো তোমার তো সঙ্গে কেউ দেখছি না। তখন নিমাই বলছে, আমি আর কাকে সঙ্গে নেব, সার্বভৌম ভট্টাচার্য আসলেন, এসে নিমাইকে বললেন, নিমাই তুমি আমাদের বাড়িতে চলো, আমাদের বাড়িতে গিয়ে আমি বেদ অধ্যয়ন করি, আমার সঙ্গে তুমি থেকে যাও। এবারে নিমাই গেলেন সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে। আর সার্বভৌম ভট্টাচার্য বেদ অধ্যয়ন করে, প্রতিদিন ভাগবত পাঠ করে, আর মহাপ্রভু নিমাই সেটা শ্রবণ করে। কিন্তু দুই তিন দিন শ্রবণ করলেন, শ্রবণ করার পর নিমাই কিন্তু কোনো কথা বলছে না। তখন সার্বভৌম ভট্টাচার্য নিমাইকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা নিমাই, এই যে আমি তিন দিন ধরে হরি কথা বলছি, ভাগবত পাঠ করছি, তুমি শুধু এক মনে শুনেই যাচ্ছ, কোনো কথা বলছো না, তুমি এই ভাগবত বেদান্ত সম্বন্ধে কি জানলে? তখন নিমাই বলছে, পণ্ডিত মশাই, আপনি তো তিন দিন ধরে শুনলাম, আপনি যে ব্যাখ্যা করেছেন এই ব্যাখ্যার মধ্যে কিছু ভুল রয়েছে, আপনি কতগুলি মন গড়া ব্যাখ্যা কথা বলছে, আমি সেটা ধরে ফেলছি, কিন্তু তাই বলি তো তোমাকে বলা যাবে না, এই জন্য ওটা অপরাধ। কোনো ভাগবত আসরে কোনো পাঠক যদি কোনো কিছু বলে, সেটা যদি সঙ্গে সঙ্গে তাকে বলানো যায়, ওটা অপরাধ হয়ে যায়। তাহলে এই সার্বভৌম ভট্টাচার্য বেদ অধ্যয়ন করতে গিয়ে ভুল ব্যাখ্যা করছে, চৈতন্য মহাপ্রভু কোনো কথার উত্তর দিচ্ছে না, শুধু শুনেই যাচ্ছে। যখন তাকে জিজ্ঞাসা করলেন যে তিন দিন ধরে তুমি হরিকথা আমার ভাগবত শুনলে, তুমি কি বুঝলে? তখনই বলেছিলে তুমি যে বেদ অধ্যয়ন করলে এর মধ্যে কিছু ভুল রয়েছে। তখন সার্বভৌম ভট্টাচার্য বললেন, নিমাই, আমার যেটা ভুল সেটা তুমি সংশোধন করে দাও, তাহলে তো আমি বুঝবো। তখন চৈতন্য মহাপ্রভু সেই ভুলগুলি সংশোধন করে দিলেন। এই ভুল সংশোধন করে দিয়ে সার্বভৌম ভট্টাচার্যকে তিনি সঙ্গে নিলেন। তাই একদিন সার্বভৌম ভট্টাচার্য তাকে বলছে, তুমি আমরা বাড়িতে এক মাস থেকে যাও। তাকে বলছে, না, আমরা সন্ন্যাসী মানুষ, কারো বাড়িতে এক মাস দেড় মাস তো থাকতে পারবো না, হয়তো একদিন দুই দিন তিন দিন থাকবো। আর সন্ন্যাসীদের নিয়ম দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষে করা।
তো আমি তিন দিন থাকবো, এর বেশি থাকা যাবে না। আর সার্বভৌম ভট্টাচার্যের একটা জামাই ছিল, তার নাম হচ্ছে ষাটি। একটা মেয়ের একটা জামাই। আর ওই ষাটি কিন্তু সাধুগুরু বৈষ্ণবকে ভালো পায় না, সাধুগুরু বৈষ্ণব দেখলে গালাগালি করে। কিন্তু তার শ্বশুর হচ্ছে ভক্ত। সেদিন নিমাইকে ভোগ লাগিয়ে প্রসাদ দেবে, আর নিমাই সেদিন প্রসাদ গ্রহণ করে মন্দিরে চলে আসবে গম্ভীরায়। এই সার্বভৌম ভট্টাচার্যের স্ত্রী এত রান্না করেছে, এই রান্না দেখে নিমাইয়ের তার মায়ের কথা মনে পড়ে গেল, মা আমাকে এরকম ভাবে রান্না করে খাইয়েছিল। সার্বভৌম ভট্টাচার্য ভোগ লাগালেন, ভোগারতি কীর্তন করলেন। এবার সার্বভৌম ভট্টাচার্যের স্ত্রী বলছে যে তাড়াতাড়ি প্রসাদ গ্রহণ করো, কারণ আমার জামাই সাধুগুরু বৈষ্ণবকে ভালো পায় না, এ যদি এসে একটা কুকথা বলে তাহলে তো সর্বনাশ। এবার তাকে খাইতে বসিয়ে দিয়েছে নিমাইকে, শুধু খাবেন মুখে তুলছে, খায়নি। এমন সময় তার জামাই এসে উপস্থিত। সে বলছে, আরে সর্বনাশ, এই সন্ন্যাসী মানুষটাকে আমি মন্দিরের সামনে দেখেছিলাম, এই সন্ন্যাসী আমাদের বাড়িতে কি করে আসলো? ওরে বাবা, এত দ্রব্য খাবার বস্তু নিয়েছে, আর সন্ন্যাসীরা তো দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, যা তা মুখে বলছে। আর সার্বভৌম ভট্টাচার্য তিনি রেগে বলছেন, তুমি এগুলি কি বলছো আবল তাবল? তুমি যদি আমার জামাই না হতে অন্য কেউ হতে তোমাকে পিটিয়ে মারতাম, তুমি জামাই নও। আজকে আমার বাড়িতে স্বয়ং ভগবান প্রসাদ গ্রহণ করবে, আর তুমি তাকে গালাগালি করছো। তাহলে বৈষ্ণবের স্বভাব কিরকম দৈন্যতা ভাব। নিমাই বলল, পণ্ডিত মশাই, আপনার জামাই যা বলেছে খারাপ বলেনি, খুব ভালো বলেছে। কারণ সন্ন্যাসীদের এত ক্ষুধা থাকবে কেন? সন্ন্যাসীরা এরা তো ত্যাগী, এরা তো এত খায় না, কিন্তু ঠিকই বলেছে, খারাপ বলেনি, তবুও মনে কিছু করেনি। আমরা হলে তো খাবার পাত থেকে উঠে চলে যেতাম।
তাকে খাবার সময় গালাগালি করলো, তবুও নিমাই বলছে না খুব ঠিকই বলেছে, তবুও তিনি প্রসাদ গ্রহণ করেছে। এটাই হয়েছে তার অপরাধ। আর এদিকে এ কথা শুনে সার্বভৌম ভট্টাচার্যের স্ত্রী রান্নাঘরে Jagannath এর কাছে প্রার্থনা করছে, হে Jagannath, তুমি আমাকে এমন একটা জামাই দিলে, মূর্খ জামাই, আমি তোমার কাছে প্রার্থনা করি আজকের রাত্রি যেন আমার মেয়ে বিধবা হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি। কোন শাশুড়ি এরকম করে প্রার্থনা করে? সে প্রার্থনা করছে আমার মেয়ে বিধবা হোক, ওইরকম জামার দরকার নেই। নিমাই প্রসাদ গ্রহণ করে চলে গেল। কয়েকদিন পরে তার সর্বশরীরে কুষ্ঠ ব্যাধি বেরিয়ে পড়ল। এই কুষ্ঠ ব্যাধিতে সর্ব অঙ্গ জর্জরিত জ্বালায় চিৎকার চেঁচামেচি করে সারাদিন রাত শুধু কলহ করে থাকে, কে আছো আমাকে বাঁচাও, আমার শরীরের যন্ত্রণার জন্য থাকতে পারছি না। সে তো হয়েছে অপরাধ। ওখান থেকে কয়েকজন মানুষ ওখানে নিমাইকে গিয়ে বলছে যে আপনি সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে যাবেন না, ওনার জামাই সর্বশরীরে কুষ্ঠব্যাধি হয়েছে, এই কুষ্ঠব্যাধির যন্ত্রণায় থাকতে পারছে না, ছটফট ছটফট করছে। তখন নিমাই বলছে কেন যাব না, ওদের কাছে তো আমার কোনো রাগ নেই, থেকেই যাব। পরের দিন সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে গেলেন। সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে যাওয়ার সাথে সাথে তার জামাই কি করলেন, ছুটতে ছুটতে এসে মহাপ্রভুর চরণে পড়ে চরণ দুটি জড়িয়ে ধরলেন। প্রভু, আমি অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, আমি তোমাকে কটু কথা বলেছি। নিমাই বললেন, নারী, তোর সব অপরাধ খণ্ডন হয়ে গেছে। মাথায় হাত দেওয়ার সাথে সাথে তার সর্বশরীরে কুষ্ঠ ব্যাধি দূরীভূত হয়ে গেল। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে। এই জন্য অজান্তে আমাদের অপরাধ হয়ে যায়। আমরা একটা অপরাধ করে থাকি সব সময়, সেটা হলো বৈষ্ণব অপরাধ। কেন? অনেক সময় একজন গুরুদেব তার শিষ্য গুরুদেবকে বলছে, গুরুদেব আমি এই সাধু সঙ্গে আর যাব না। কেন কেন? আরে ওখানে সাধুরা নানা রকম কথা বলে, কার গেলা না কার বলে, ওগুলি শুনতে আমাকে ভালো লাগে না। তখন গুরুদেব বলছে, ওরে তা ঠিক আছে, কেন তুমি সাধুসঙ্গ করবে না? সাধুসঙ্গই তো শ্রেষ্ঠ বস্তু। এই যে তুমি আজকে এক বাটি তেল নিয়ে যাবে, এই তেলের বাটিটা নিয়ে মন্দির পরিক্রমা করবে, তারপরে কালকে এসে আমাকে বলবে। এবার গুরুদেবের আদেশে ওই তেলের বাটিটা নিয়ে গেলেন। এদিকে হরিকথা চলছে, আর গুরু আজ্ঞা পালনের জন্য ওই তেলের বাটিটা নিয়ে মন্দির পরিক্রমা করছে। ওই মন্দির পরিক্রমা করতে করতে অনুষ্ঠান শেষ হয়ে গেছে। এবার পরের দিন গুরুদেবের কাছে এসেছে। গুরুদেব বলছে, কি রে আজকে কি কার খারাপ কথা শুনেছিস? না গুরুদেব, আজকে সময় পাই নাই, আজকে ওই তেল নিয়ে মন্দির পরিক্রমা করতে সময় পাই না, শোনার সময় পাই নাই। তাহলে অনেকে আছে ওই খোঁজে যায় কোথায় কার কথা। এই জন্য কুকথা আর সুকথা এই কর্ণ আমাদের দিয়েছে, সব ধরনের কথা শ্রবণ করে, কিন্তু যেটা যেটা মূল কথা কৃষ্ণ কথা সেটাই শ্রবণ করাতে হবে। আন কথা যত আমরা বলবো, এই আন কথা যদি কর্ণে শ্রবণ হয় তাহলে কর্ণ দূষিত হয়ে যায়। এই সর্ব ইন্দ্রিয়কে কৃষ্ণমুখী করতে হবে। যত ইন্দ্রিয় আছে এরা তো আমাদের কি এই দেহটাকে পরিচালনা করে, হাত পা চক্ষু কর্ণ নাসিকা। ভগবান আমাদের দিয়েছে দেহটাকে পরিচালনা করার জন্য। আর এই ইন্দ্রিয় যদি আমি ভগবানের সেবায় যুক্ত না করি তাহলে কি একদিন আমাদের বিপরীত হয়ে দাঁড়াবে। একটা মানুষ যখন মরে যায়, প্রমাণ করে দেখবেন কে কে আগত চলে যায়। একটা মানুষ যখন শয্যাগত হয়ে যায়, এই দেখবেন এক এক করে ইন্দ্রিয় যাওয়া শুরু করে। দেখবেন পায়ের মধ্যে ঠান্ডা হয়ে গেছে, তখন আমরা তেল মালিশ করি যে পা ঠান্ডা হয়ে গেছে। পা নড়াইতে পারে না, এবার দেখবেন হাতও আর নড়াইতে পারে না। এটা যারা শুরু করেছে, এবার ডাকলে কানে শোনে না, কানও চলে গেল। চোখ দিয়ে দেখে না, লোক দেখলে চেনে না, চোখ চলে গেল। তাহলে ইন্দ্রিয়গুলি এক এক করে যাচ্ছে। এবার বদনে কথা বলতে পারছে না, অর্থাৎ বদনও চলে গেছে। তাহলে শরীরের সব ইন্দ্রিয় চলে গেল, একজন থাকলো, তিনি কি এই নিঃশ্বাস। তখন আমরা বলি না সব চলে গেছে, একটা শুধু আছে, সেটা হচ্ছে এই নিঃশ্বাস আপ ডাউন করেছে।
যতক্ষণ এই নিঃশ্বাসটা আমাদের যাতায়াত করবে ততক্ষণ আমরা শ্মশানে চিতায় পোড়াতে পারবো না। আর যখন এই নিঃশ্বাস বেরিয়ে চলে গেল তখনই আমরা নাকে তুলা দিয়ে দেখি যে সে আছে কি নেই। যদি নাই তাহলে বাঁশ কাটা শুরু করতে হবে, তাকে শ্মশানে পুড়ে ছাই করতে হবে, ঘরে আর রাখা যাবে না। তাই গৌর প্রেমানন্দে হয়ে। এই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন, ওরে জীব, তোমরা এই ভবে কেন গিয়েছো? তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কে? কে আমি? আমি কার? আমি কোনো বাড়ির মালিক নই, বাড়ির কর্তা নেই, আমি কারো বাবা নই, আমি কারো মা নই। তাহলে তুমি কে? আমরা প্রত্যেকে হলাম জীব নিত্য কৃষ্ণ দাস। আমরা ভগবানের দাস, ভগবানের ইচ্ছায় এই পৃথিবীতে এসেছি, ভগবানের ইচ্ছায় চলাফেরা করছি, ভগবানের ইচ্ছায় শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আর ভগবানের ইচ্ছা হলে এখান থেকে চলে যেতে হবে। এই জন্য বলেছেন যে দেয় কৃষ্ণ, নেয় কৃষ্ণ, পালে কৃষ্ণ সবে, মারে কৃষ্ণ, রাখে কৃষ্ণ, ইচ্ছা করে যাবে। ভগবান আপনাকে পাঠিয়ে দিয়েছেন, আবার সময় হলে নিয়ে যাবেন। আমরা বলি না আমার সময় নেই, এই যে সাত দিন মাসির বাড়িতে ভাগবত হবে, আমি যে যাব সেই সময়টাই নেই। আরে তুমি একটু যাবার সময় পাও না, যেদিন যম এসে দাঁড়াবেন সামনে সেদিন কি তুই বলতে পারবি যে কয়েকটা দিন পরে যাচ্ছি, আমার অনেক কাজ আছে? সেদিন বলতে পারবি না। তাহলে এই জন্য মানুষের জীবনের সময় নেই, কিন্তু সময় করে নিতে হবে। দিবস রজনী আবুল তাবুল কত পাচাল পারিতে পারো। সারাদিন একটা সংসারে অনেক কথা বলতে হয়, হয় না সকাল থেকে? তাহলে সকাল থেকে তিনি অনেক কথাই বললেন, কিন্তু মুখে হরি কথা বলতে পারলেন না। পাখির যে নাম লওয়াইলে লয় শাড়ি সুখ অতগত। একটা পাখিকে হরি কথা বলালে বলতে পারে, কিন্তু মানুষ বলতে পারে না। তাহলে এই মানুষের মধ্যে দুই প্রকার, একটা হচ্ছে দেব প্রকৃতি আর একটা হচ্ছে অসুর প্রকৃতি। দেব প্রকৃতি মানুষ ভগবানের কাছে যায়, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে, আর অসুর প্রকৃতির মানুষ তারা কোনোদিন সঙ্গ করবে না, সাধুগুরু বৈষ্ণবের কাছে যাবে না। এই বিশ্ব চরাচরে এই আশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবে পরবর্তীকালে। এই যে গাছপালা, জীবজন্তুর, পশু পাখি, তরুলতা, এরা কারা?
এরা একদিন মানুষ ছিল, যারা এরা পূর্বে একদিন মানুষ ছিল, এই মানুষ হয়ে মানুষের কর্ম করেনি বলে আজকে চরাচর জগতে তারা বৃক্ষলতা পশু পাখি হয়ে জন্ম হয়ে গেছে। আমরা মানুষের কর্ম করেছি বলে মানুষ হয়েছি। এই মানব জন্মকে এই জন্য দুর্লভ সর্বশ্রেষ্ঠ জন্ম বলেছে। এই জন্মেই কেবল হরিভজন করা যায়, এই জন্মে কেবল ভগবানের সেবা পূজা করা যায়। এই মানব জন্ম ব্যতি রেখে অন্য কোনো জন্মে হরিভজন হয় না। নিতাই গৌর প্রেমানন্দে হরি। কেউ যদি বলে যে এই জন্মটা তো আমার চলে গেল, দেখি পরবর্তী যদি হয় গোবিন্দ কৃপা করে, অনেকে বল বলে এটা আমার সময় শেষ, আর হবে না আমার ভাগ্যে। তাহলে পরবর্তীকালে যদি মানুষ না হয়ে কোনো জীবজন্তুর হয়ে যাও, তখন কি হরি বলা হবে? হরি বলা হবে না। এই জন্য এই জন্মে তোমাকে হরি বল বলতে হবে। যতটুকু সময় চলে গেছে গেছে, যেটুকু সময় আছে ওইটুকু সময়ের মধ্যে তুমি ভগবানকে ডাকো, ভগবান অবশ্যই কৃপা করিবে। নিতাই গুরু প্রেমানন্দে। হয়ে গেছে, যাক ভোগ হয়ে গেছে, কীর্তন হবে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমঃ।